আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি মোটামুটি।
ভালো আছেন না?
আল্লাহ রাখছে মোটামুটি।
নাম কি আপনার?
আমার নাম? নাম হয়েছে নদী।
নদী।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে কেউ নাই, মামা মামির কাছে থাকি আর ছোট একটা ভাই আছে।
বাবা মা নাই?
না নেই, নাই বললেই চলে, এটা অনেক কাহিনী, ঠিক আছে।
আহ, মানে আছে কাছে নাই?
জি।
দুজন দুই দিকে না?
হ্যাঁ, মামা মামির কাছে থাকি।
ছোট ভাইকে নিয়ে না বোন?
ছোট ভাই।
আচ্ছা, কোন জায়গায় থাকেন?
আমি থাকি রাজশাহী।
ও, কি করেন ওখানে?
এখানে তো কাজকর্ম করে, কাজ কইরা কোনো মতন সংসারে করে মামা মামির কাছে থাকি তো। তখন ওরা তো আর এমনিতে খাওয়ায় না, ওই কাজ কইরা ওদের ওইখানেই খাই।
এখন মানে ওনাদের ফ্যামিলিতে কাজ করেন না আলাদা কোথাও কাজ করেন?
না, আলাদা কাজ করে, আর ফ্যামিলিতে তো কাজ এমনিতে করতেই হয়।
ও, মানে আবা- অন্য জায়গায় কাজ করে এসে এদের ফ্যামিলিতেও কাজ করা লাগে।
জি।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছিলাম হালকা, বেশি করি নাই, পর পর্যন্ত পড়ছিলাম।
মানে বা- বাবা মা না থাকলে যতটুকু করা যায় আর কি।
জি।
আচ্ছা, এই যে আসছেন কি জন্য প্রতিবেদনে?
আসছি অনেক কষ্ট নিয়ে, ছোট ভাই মাদ্রাসায় দিছিলাম, ঠিক আছে, তো মাদ্রাসায় আর পড়াইতে পারি নাই, মামা মামি অনেক মারধর করে, অনেক বকাবকি করে, এক বেলা খায় এক বেলা না খায় রাখে, মানুষের বাড়ি কাজ করে যা পাই ওদের হাতে নিয়ে দেয়, তারপরেও মারে ধরে মাইরা মুইরা সব নেওয়া যায়।
হ্যাঁ। হুম। হুম। এরকম করে কেন? আপনি তার বোনের মেয়ে না? এরকম করলে হবে?
এখন নিজের বাবা মাই তো নিজের না, ঠিক আছে, এখন ওরা তো মামা মামি, কি করবো তার জন্য।
ও, মানে সমস্যার বেশি মামি করে নাকি?
যে মামা তো বেশিরভাগ বাসাতে থাকে না, মামা তো বাইরেই থাকে, ওই মামিতে কাজ করে আসলে যা থাকে মানে মাইরা মুইরা সব নেওয়া যায়।
ও, ও, এভাবে কি চলবো দিনকাল?
এভাবে চলবে না দেখাই তো প্রতিবেদনে আসছি।
হুম। কিন্তু এখন কি জন্য আসছেন?
আসছি একটা সঙ্গীর দরকার, একটা মনের মানুষ, কেউ যদি পাশে দাঁড়ায়, এই গরিবের পাশে।
হুম,
ছোট্ট একটা ভাই আছে, যদি আমার দায়িত্ব নেওয়া পাশে দাঁড়ায়, যে আমার কোনো রকমের কিছু একটা সহযোগিতা কইরা কিছু কইরা দিবে চলার মতন, যাতে মামা মামির এখানে আর মায়েরটা না খাওয়ান লাগে, তো সারা জীবন তার হাত ধরবো।
হুম, হুম, হুম। সহযোগিতা কইরা কইরা দিব, হ্যাঁ, ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা কি থাকবো?
চিন্তা ভাবনা, সে যদি আমার পাশে দাঁড়ায় সারা জীবনের জন্য তার আমি হাত ধরবো। সে যদি বিয়ে করতে চায় আমি বিয়ে করবো, সে মোবাইলে হোক আর দেশে এসে হোক।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
এই যে নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন না?
জি ভাইয়া বলতে পারবো, আমার টাচ ফোন নাই, এমনি যে ফোনটা আছে।
ঠিক আছে, নাম্বারটা বলে দেন দু তিনটা করে।
Zero one three চব্বিশ তিরিশ চব্বিশ বাহান্ন।
Zero one three চব্বিশ তিরিশ চব্বিশ বাউন্ন। আচ্ছা দর্শক, এই যে আপুটার নাম্বার সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লেখা থাকবে। নাম্বার হচ্ছে zero one three two four three zero two four five two, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানার ইচ্ছা থাকলে জানতে পারবেন। ঠিক আছে, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ
জি ভালো করে তো কথা বলবো। তো আমার একটা অনুরোধ ভাইয়াদের কাছে, প্রবাসী ভাইয়াদের কাছে বা দেশের ভাইয়াদের কাছে, যদি পারেন, আমার তো সব কথাই শুনলেন, যদি পারেন পাশে দাঁড়াইতে তো আপনারা ফোন দিয়েন, আর যদি না পারেন তো শুধু শুধু একটা মানুষকে ডিস্টার্ব করেন না, তো ফোন টোন দিবেন না, সবারই তো মা বোন আছে।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।